সৌরভ নায়ক আসুন।
স্যার স্যার আমি কি ভিতরে আসতে পারি?
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি BANKURA জেলার পাত্রসায়র থানার অন্তর্গত ডান্ডা গ্রাম থেকে আসছি।
আচ্ছা, বসুন বসুন।
Thank you sir.
আচ্ছা আচ্ছা, আপনি তো শিক্ষক হতে চাইছেন, তো শিক্ষক হওয়ার আগে একজন ভালো মানুষ হওয়া দরকার বলে আমরা সবাই মনে করি আর কি।
হ্যাঁ স্যার।
তো আপনি একজন মানুষ হিসেবে আপনার যেগুলো স্ট্রং পয়েন্ট কী কী আছে আর উইক পয়েন্ট কী কী আছে আপনি যদি বলেন।
স্যার, প্রতিটা মানুষেরই স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্ট আছে, যেটা আমরা রিয়েলাইজ করতে পারি আমাদের প্রাত্যহিক জীবনে। আমার মধ্যে যদি বলি যে আমার স্ট্রং পয়েন্ট, আমি যে কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত ছাড়ি না, মানে সেটার পিছনে লেগে থাকি, অন্তত চেষ্টা করি যাতে আমি সেটাতে সফল হই। আর যদি আমি আমার দুর্বল পয়েন্ট মানে বলতে চান, তাহলে দুর্বল পয়েন্ট এটাই যে কোনো কিছুতে আমি হঠাৎ রেগে যাই। রেগে যাই মানে কীরকম, কোনো একটা কোনো খারাপ ঘটনা ঘটছে, সেটা আমি চারিদিকে দেখছি, সেই মুহূর্তে আমি নিজেকে ঠিক রাখতে পারি না যে সেটার বিরুদ্ধে একটা আমাকে স্টেপ নেওয়া দরকার আছে। অনেক ক্ষেত্রে সেটা বুমেরাং হয়েও দাঁড়ায়।
আচ্ছা বেশ। আচ্ছা, আপনি যদি শিক্ষক হন আর কি, তাহলে আপনার প্রথম একশো দিনের পরিকল্পনা কি থাকবে?
স্যার, প্রতিটা দিনই একটা করে পরিকল্পনা মাফিক চলতে হয় প্রতিটা মানুষকে। একটা সিস্টেমেটিক ওয়েতে চললে তবেই আমি সেই ওয়ান থেকে হান্ড্রেড আমি পৌঁছাতে পারবো। প্রথম দিন আমি যখন স্কুলে যাব, তখন আমার প্রথম কাজ হবে যিনি আমার আরেকজন স্যার থাকবেন, মানে হেড স্যার থাকবেন, তার সঙ্গে আলাপ আলোচনা করা এবং আমার যে কাজ সেটা বুঝে নেওয়া। একজন অ্যাসিস্ট্যান্ট টিচারের কাজ শুধুমাত্র যে ক্লাস করা সেটা নয়, কারণ সেখানে স্কুলে কন্টিনজেন্সির খাতা থাকে, অ্যাকাউন্টেন্সির খাতা থাকে, সেগুলো সব আমাকে দেখতে হবে এবং সমস্ত বিষয়টা আমি বুঝে নেবো। এবং প্রথম দিন ছাত্রদের সঙ্গে মিলিত হওয়ার পর দরকার পড়লে তার অভিভাবকদের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করব, একটা পারিপার্শ্বিক একটা মহল তৈরি করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আপনার এই নিউ যে এডুকেশন পলিসি এলো, এই two thousand twenty new education পলিসির ভাগগুলো সম্বন্ধে একটু বলেন।
স্যার, নিউ এডুকেশন পলিসি যেটা টু থাউজেন্ড টোয়েন্টি, সেটা এখন যেটা হয়েছে five plus three plus three plus four, মানে পাঁচ বছর, তারপর আবার তিন বছর, তারপর তিন বছর, তারপর চার বছর, এইভাবে সিস্টেমটাকে ভাগ করা হয়েছে। এরপর যদি বলেন কিভাবে, সেটা সেটা একটা বয়স অনুযায়ী হয়েছে। মানে ধরুন, মানে ক্লাস একদম প্রি প্রাইমারি থেকে শুরু করে আমি একদম ওয়ান এবং টু সেটাকে একটা ক্যাটাগরিতে ফেললাম, থ্রি ফোর থ্রি ফোর একটা ক্যাটাগরিতে ফেললাম, five six seven five six seven five three five six seven eight এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ।
ঠিক আছে, বেশ, বুঝতে পেরেছি। ওকে।
সৌরভ বাবু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি BANKURA জেলার পাত্রসায়র।
পাত্র স্যার। আপনার সাবজেক্ট?
আমার সাবজেক্ট বাংলা স্যার।
বাংলা।
হ্যাঁ,
কোন বছর পাস করেছেন আপনি গ্র্যাজুয়েশন?
দু হাজার কুড়ি সালে স্যার।
গ্র্যাজুয়েশন হয়েছে।
হ্যাঁ স্যার।
আর আপনার ডিএলএড কত সালে?
স্যার, ডিএলএড দু হাজার চোদ্দো ষোলো ব্যাচ।
দু হাজার চোদ্দো ষোলো। আচ্ছা, ডিএলএড যে COURSE টা, আপনার কি মনে হয় এটা কিসের জন্য রাখা হয়েছে? মানে কম্পিটিশনটা কমানোর জন্য, নাকি সত্যি উপযুক্ত টিচার তৈরি করার জন্য?
স্যার একজন শিক্ষক হতে গেলে এটা ম্যান্ডেটরি যে তাকে একটা ট্রেনিং প্রাপ্ত হতে হবে, কারণ আমরা স্কুলে গিয়ে যে এখন পড়াবো আমরা আমরা নিজেরা কতটা পারছি সেটার জন্য স্যার ডিএলএড ট্রেনিংয়ে সেখানে যাচাই করা, এবং যাচাই করা হয় বলে আমরা লেসন প্ল্যান অনুযায়ী আমার পড়ানোর কথা বলা হয়, যেটা হয়তো বাস্তব ক্ষেত্রে সবসময় হয়ে ওঠে না, কারণ স্কুলের অবস্থা সব জায়গায় সমান নয়।
হুম। তাহলে সেটাকে আপনারা মানে ভুলে যাবেন? মানে
কখনোই না স্যার, এটাই হচ্ছে প্রশ্ন। ভুলে যাবো না, কিন্তু স্যার চেষ্টা করবো আমি আমার দিক থেকে প্রতিটা দিনই লেসন প্ল্যান অনুযায়ী পড়ানোর। এবং সেক্ষেত্রে দেখা যেতে পারে অনেক কিছু বাধা আসতে পারে, যেমন বাধা আমি কোনো ক্লাসে গিয়ে যদি আমি পড়াই, মানে ক্লাস থ্রির বাচ্চাকে আমি হয়তো পড়াচ্ছি এ থেকে জেড পর্যন্ত পড়াচ্ছি, কিন্তু অনেক স্কুল থাকে তারা পিছিয়ে পড়া স্কুল, সেক্ষেত্রে স্যার আমাকে দেখতে হবে যে ওই ছেলেটা যখন শিখতে পারছে না তাকে কিভাবে এ থেকে জেডটাকে শেখানো যায়, সেটা জয়পুর লার্নিং এর মাধ্যমে সম্ভব। সেখানে আমি বিভিন্ন কোড ব্যবহার করে বা টিএলএম ব্যবহার করে সেটা পড়াতে পারি।
ওকে, গুড। আচ্ছা, এই এডুকেশন সংক্রান্ত যে বিভিন্ন রিফর্ম হয়েছে তাদের বিভিন্ন কমিশন রয়েছে, তাহলে প্রি ইন্ডিপেন্ডেন্স আর পোস্ট ইন্ডিপেন্ডেন্স দুটো এডুকেশনাল কমিটির নাম বলুন যেগুলো এডুকেশনের উপর কাজ করেছে।
হ্যাঁ স্যার। স্যার কোঠারি কমিশন যেটা আমাদের পরবর্তীকালে মানে স্বাধীনতার পরবর্তীকালে আমি কোঠারি কমিশন ধরতে পারি, রাধাকৃষ্ণন কমিশন আছে, তার আগে স্যার স্যাডলার কমিশন আছে, বিশ্ববিদ্যালয় কমিশন আছে।
হুম। আচ্ছা, ধরুন আপনার স্কুলে একজন স্টুডেন্ট লেট জয়েন করেছে, যে হয়তো অন্য কোনো ভাষার, বাংলা ভাষার সাথে হয়তো অলচিকি হতে পারে বা অন্য কোনো মুন্ডারি ভাষার হতে পারে, আপনি তাকে কিভাবে ক্লাসের সাথে আবার অ্যাডাপ্ট করাবেন এবং তার যে ব্যাকলগটা রয়েছে সেটাকে কিভাবে আপনি পূরণ করবেন?
স্যার প্রথম কথা আমাকে দেখতে হবে যে সে কোন ভাষা থেকে এসছে, এবং দরকার পড়লে সেই ভাষা মানে আমাকে দোভাষীর মানে আরেকজনকার সাহায্য নিতে হবে, হয়তো এমন কোনো ভাষা সেটা আমার পক্ষেও অজানা হতে পারে, এবং তাকে অন্যান্য বাচ্চাদের সঙ্গে মিলিয়ে বাংলাটাকে বোঝানোর চেষ্টা করবো। যেহেতু স্যার বাংলা মিডিয়াম স্কুল আপনি বললেন, তাকে বাংলাটা বোঝানোর চেষ্টা করবো এবং বুঝিয়ে সেটা সে নিজের মতো করে আয়ত্ত করবে।
তাহলে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের কোনো ব্যাপার স্যাপার নেই?
অবশ্যই স্যার আপনি বাংলা বললেন সেই জন্য আমি বললাম যে বাংলার ক্ষেত্রে মাতৃভাষা তো অবশ্যই দরকার, প্রতিটা প্রতিটা মানুষকে চলতে জীবনে চলতে গেলে মাতৃভাষা শেখা জরুরি, কিন্তু মাতৃভাষার সাথে সাথেও শুধুমাত্র যে মাতৃভাষার উপরে আমার দক্ষতা রাখলে হবে এমনটা নয়, আমাদের যদি বড় হতে হয় তাহলে কিন্তু বর্তমানে ইংরাজি শেখাটাও মানে বিশ্বজনীন যেহেতু সাবজেক্ট।
হ্যাঁ, তাহলে আপনি তো কনস্টিটিউশনের বিরোধী কথাবার্তা বলছেন। আমাদের কনস্টিটিউশনে তো বলা আছে যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান করতে হবে, আপনি ইংরেজিতে চলে আসছেন।
অবশ্যই স্যার, না স্যার আমি বলতে চাইছি মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান, কিন্তু তাকে যদি ভবিষ্যতে বাড়তে হয় তা অবশ্যই স্যার মাতৃভাষা মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান অবশ্যই স্যার।
ভবিষ্যৎ তো পরে, আগে প্রাইমারিটা শিখুক, তাহলে কি করবেন আপনি, কিভাবে কিভাবে করবেন?
স্যার মাতৃভাষা তাকে যদি দরকার পড়ে তাকে শেখাতে হবে স্যার, আমাকে দরকার পড়লে তাকে শেখাতে হবে, তার যে মাতৃভাষা তো আমি বললাম না আমাকে নিজেকে শিখতে হবে দরকার পড়লে, দোভাষীর সাহায্য নিতে হবে যাতে আমি সেটা অ্যাডপ্ট করতে পারি তাড়াতাড়ি, তাকে বুঝতে হবে প্রথমে।
হুম, ঠিক আছে।
আচ্ছা সৌরভ, তুমি যেই মানে ইংরেজির কথা বললে, তো নর্মালি তো দেখা যায় যে মানে প্রাইভেট স্কুলগুলোতে এবং প্রাইমারি স্কুলগুলোতে ইংলিশ শিক্ষার একটা বিস্তর ফারাক, এটা কেন হয় এবং এটার রিমেডি কি আছে বলে তোমার মনে হয়?
হ্যাঁ হুম স্যার প্রথম কথা প্রাইভেট স্কুল একটা হাইপ তৈরি করেছে এই পরিবেশে, যদি বলেন কেন, বর্তমানে প্রাথমিক যে বিদ্যালয়, সরকারি বিদ্যালয়, সেইগুলোতেও যথেষ্ট মানে গুরুত্ব সহকারে পড়ানো হয় এবং সেখানে মানে উপযুক্ত টিচারই নিয়োগ করা হয়, তাদেরকে টেট পাস করে আসতে হয়, প্লাস তাদেরকে INTERVIEW ক্র্যাক করতে হয়, যেটা কিন্তু স্যার প্রাইভেট স্কুলে অনেক ক্ষেত্রে মানা হয় না। তারা যাকে তাকে বসিয়ে দেয় একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে শুধুমাত্র তাদের ব্যবসার খাতিরে। আমি বলবো স্যার ইংরাজিটা শিক্ষাটা অবশ্যই দরকারি, কিন্তু স্যার প্রাথমিক ভাব মানে প্রাথমিক স্কুলে পড়েও ইংরাজি শিক্ষায় শিক্ষিত হওয়া যায়, সেটার মানে উদাহরণ অনেকেই আছে।
কিন্তু সেক্ষেত্রে তো ধরো আমাদের বলা হচ্ছে যে প্রাইভেট আর এই মানে আমাদের সরকারি স্কুলগুলো একটা যৌথ চেষ্টা করা দরকার, তাই না? তো তাহলে যাকে তাকে বসিয়ে দেওয়ার মানে কি বলা হচ্ছে?
অবশ্যই না স্যার, আমি অবশ্যই আমি বলতে চাইছি প্রাইভেট স্কুলগুলোতে যারা, এবং সেটাতে সরকারের অবশ্যই দৃষ্টিপাত করা দরকার যে সেখানে যেন উপযুক্ত টিচার নিয়োগ হয়, কারণ একজন শিশুর জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারোর নেই।
আচ্ছা বেশ।
আচ্ছা সৌরভ, শিক্ষকদের ব্যক্তিগত জীবন আর শিক্ষকদের প্রফেশনাল লাইফ এর মধ্যে কি ফারাক হতে পারে, প্রভাব পড়তে পারে, কিভাবে পড়তে পারে?
অবশ্যই ফারাক, অবশ্যই ফারাক হতে পারে। ধরুন ব্যক্তিগত জীবন, আমি যদি আমাকে দিয়ে বিচার করি, ধরুন আমার যে পরবর্তী উত্তরসূরি মানে আমার ছেলে বা মেয়ে আমার স্কুলে পড়ছে, সেখানে আমি তাকে যদি মানে বাড়িতে যেমন তাকে আদর যত্ন দিই, মানে একদম নিজের ছেলের মতো, সে হয়তো বাবা বাবা করে আমাকে বাড়িতে নিজের মতো করে পড়তে চায়, কিন্তু স্কুলে গিয়ে যদি আমি তাকে সেই প্রায়োরিটিটা দিই যে আমি সেখানে বাবা হয়ে আছি তার, তাহলে কিন্তু সে পড়াশোনায় মনোযোগী হবে না এবং অন্যান্য স্টুডেন্টরা তাকে দেখে খারাপ লাগবে যে দেখো এর বাবা বলে একে হয়তো বেশি প্রায়োরিটি দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে না। সুতরাং একটা শিক্ষক যখন বাড়িতে থাকবে সে তার ব্যক্তিকেন্দ্রিক তার জীবন চালাতে পারে, কিন্তু তার প্রফেশনাল জায়গায় প্রফেশনালের মতো চলতে হবে।
ঠিক আছে, আপনি যান। আপনি কোন বিষয়ে ডেমনস্ট্রেশন দিতে চাইছেন? নিজের পছন্দ মতো ডেমনস্ট্রেশন দিয়ে দেখান।
Thank you sir. Sir আমি কি এই কক্ষটিকে কাল্পনিক শ্রেণীকক্ষ হিসেবে ধরে নিতে পারি?
হ্যাঁ।
Thank you sir. Good morning students, কেমন আছো গো তোমরা? ভালো আছো? আরে সবাই তো পুজোতে খুব আনন্দ করলে তাই না? হ্যাঁ আমিও খুব ভালো আছি। আচ্ছা আমরা এখন কোন ক্লাসে পড়ি? Class five. দেখো দেখতে দেখতে আমরা কত বড় হয়ে গেলাম না? আগের বছর পড়তাম ক্লাস ফোরে, এই বছর ফাইভে। আচ্ছা আজকের তারিখটা কেউ বলতে পারবে? প্রতিদিন যে আমি বলি তোমরা তারিখ দেখে আসবে, খাতায় নোট করে এনেছো? ঋষভ বলো তো আজকের কত তারিখ? আজকে অক্টোবর মাসের কত বললে গো? অক্টোবর মাসের পাঁচ তারিখ। বাহ বেশ বলেছো তো। আচ্ছা বলো তো দেখি, বলো তো দেখি এই অক্টোবর মাসের পাঁচ তারিখ আজকে কিছু স্পেশাল দিন আছে, জানো কি তোমরা? আজ থেকে এক মাস আগে আমরা কি ছিলাম? ফিফথ সেপ্টেম্বর, সেটা ছিল শিক্ষক দিবস, সেটা ভারতের শিক্ষক দিবস। কিন্তু এই পাঁচ অক্টোবর এটা হচ্ছে বিশ্বজনীন, আজকে বিশ্ব শিক্ষক দিবস। আচ্ছা বলো তো আমরা এর আগের ক্লাসে তোমরা কি পড়লে? হ্যাঁ বাংলা পড়লে। বাংলা মৌসুমী ম্যাম পড়িয়ে গেল, কি পড়ালো? আচ্ছা এখন আজকে দেখো আমরা একটা নতুন জিনিস শিখবো, বুঝলে? তোমরা সবাই মন দিয়ে দেখো, ঠিক আছে? আমি কিন্তু এখন লিখছি না, আমরা কি আজকে শিখবো, ঠিক আছে? এরপর বলো তো দেখি একটা জিনিস আঁকছি আমি, দেখার চেষ্টা করো, ঠিক আছে? তিনটে গোল আঁকবো, ভালো করে দেখবে। দেখো তিনটে গোল এঁকেছি, ঠিক কিনা? তিনটে গোল। এরপর ধরে নাও এটা, ধরে নাও এটা পৃথিবী, ঠিক আছে? ধরে নাও এটা কি? এটা পৃথিবী, এটা চাঁদ, আর এটা সূর্য, ঠিক আছে? ধরে নাও। দেখো প্রায় কাছাকাছি সমানভাবে আছে না? একটা দাগ টেনে দিই, বুঝলে? একটা দাগ টেনে দিই তোমাদের বোঝার জন্য, তোমাদের বোঝার জন্য একটা দাগ টেনে দিই। দেখো এটা দাগ টানলাম কেন বলতো? আমরা তো জানি যে চাঁদ পৃথিবীর আলোয়, চাঁদ সূর্যের আলোয় আলোকিত হয়। ধরো পৃথিবীটা এদিকে আছে, আচ্ছা ধরো পৃথিবীর এই প্রান্তে যে মানুষরা আছে তারা এই মুহূর্তে কি সূর্যটাকে ঠিকভাবে দেখতে পাচ্ছে? পাচ্ছে না। কিন্তু সাইডে যারা আছে তারা দেখতে পাচ্ছে। তাহলে এই অংশের মানুষ এখন সূর্যটাকে দেখতে পাবে কি? দেখতে পাবে না, কারণ সামনে আছে চাঁদ। এই ব্যাপারটা কি বলতো? এই ব্যাপারটা হচ্ছে সূর্যগ্রহণ, ঠিক আছে? এই ব্যাপারটার নাম সূর্যগ্রহণ। কি বললাম? সূর্যগ্রহণ। তাহলে আজকের পাঠ সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ, ঠিক আছে? আচ্ছা তাহলে এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কোন বইয়ে আছে আমাদের? আমাদের পরিবেশ কে বললে গো? ঋতু, বাহ খুব ভালো বলেছো তো তোমরা, তাহলে পড়াশোনা করছো দেখছি। এরপর বলো দেখি, যদি এটা হয় সূর্যগ্রহণ তাহলে চন্দ্রগ্রহণটা কি হতে পারে? বলো বলো। চন্দ্রগ্রহণ মানে, আবার দেখো আমি ছবিটা আঁকছি, তোমরা বোঝার চেষ্টা করো। চন্দ্রগ্রহণে কি হবে? এইটা পৃথিবী, এটা চাঁদ, এটা সূর্য, ধরে নাও, আমি ধরে নিতে বলছি তোমাদেরকে। তাহলে কি হবে এখন দেখে নাও, এটা বললাম পৃথিবী, তাহলে ভালো করে দেখো, বললাম সূর্যের আলোয় চন্দ্র আলোকিত হয়, তাহলে সূর্য তো পৃথিবীর মাঝে আড়াল, তাহলে তো চাঁদ আলো পাচ্ছে না। তাহলে এক্ষেত্রে কি সৃষ্টি হবে বলতো? পৃথিবীর এই অংশের মানুষ যারা আছে তারা কি চাঁদটা দেখতে পাবে? পাবে না। তাহলে সেটা হবে চন্দ্রগ্রহণ। আচ্ছা আমরা প্রার্থনার সময় একটা গান করি, একটা লাইন বলছি, পরের দুটো লাইন বলবে তো তোমরা। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ আকাশ কালো মেঘে। একটু ভুল বলেছি, ভুলটা বলতে পারবে?
পারবে না, পরের ক্লাসে বলে দেবো আমি, তোমরা সেটা নোট করে রাখো। আচ্ছা বলছি, সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ তো আমরা বুঝলাম, এরপর যদি আমি একটা ছবি আঁকি তাহলে ভালো করে আরো বুঝতে পারবে সূর্যগ্রহণ।
বেশ, চলে এসো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আজ এইটুকুই, পরবর্তী ক্লাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের যে পূর্ণগ্রাস ও খণ্ডগ্রাস ব্যাপারটা রয়েছে সেটা তোমাদেরকে বোঝাবো। তার আগে আমি গানটাতে যেটা ভুল বললাম সেটা কিন্তু সবাই আমাকে জানাবে। Thank you sir, thank you sir.
শোনো, ওভারঅল খুব ভেরি গুড, ঠিক আছে? খালি কয়েকটা জিনিস আমি নোট করতে বলবো তোমাকে, যেটা তুমি ইমপ্রুভ করার চেষ্টা করবে। এক হচ্ছে তোমার কিছু মানে ফিক্সড ভিউ পয়েন্ট তুমি রেখে দিয়েছো। স্যার যখন জিজ্ঞেস করলেন যে ইয়ের ব্যাপারটা, ওই বেসরকারি স্কুলের ব্যাপারটা, তুমি বললে না স্যার বেসরকারি স্কুলে তো সবসময় ভালো করে হয় না, কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো বেসরকারি স্কুলে ভালো INTERVIEW হয় না, রেগুলার পরীক্ষা হয় না, রিক্রুটমেন্ট হয়, বাট টিচারদের ক্যাপাবিলিটি কিন্তু তাদের ভালো থাকে। এই যে তুমি নিজের ভিউটাকে একদম থ্রো করে দিলে, না স্যার এটা তো ভালো করে হয় না, এটা তো একদম ঠিক নয়। তুমি যেমন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ বোঝালে, একটা দিক যেমন দেখা যাচ্ছে না, একদিকের মানুষরা দেখতে পাচ্ছেন, অন্যদিকের মানুষরাও দেখতে পাচ্ছে, ঠিক সেরকম ব্যাপার কিন্তু ওখানেও কিছু জায়গাতে ভুলভ্রান্তি থাকলেও ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ভালো আছে।
হুম,
তোমাকে দুটো দিক ব্যালেন্স করে বলতে হবে যে স্যার আমরা আমাদের এখানে ওদের কিছু গন্ডগোল আছে বা কিছু ডেফিসিয়েন্সি আছে, কিন্তু আমাদের মানে গভর্নমেন্ট ক্ষেত্রে আমরা একটা পরীক্ষার থ্রু দিয়ে আমরা এসে থাকি, তাই আমরা চেষ্টা করবো এটাকে আরো ভালোভাবে কীভাবে করা যায় আমরা সেভাবে চেষ্টা করবো। এই একটা জায়গা, এটা একটু খেয়াল রাখবে, মানে কোনো যে কোনো ক্ষেত্রে তোমার ভিউটাকে ডাইরেক্টলি থ্রো করে দিও না, এইটাই, ঠিক আছে?
আচ্ছা
নেক্সট হচ্ছে কোশ্চেন শেষ করার আগে উত্তর দিও না, যিনি কোশ্চেন করছেন তাকে ফিনিশ করতে দাও, তারপরে তুমি তোমার উত্তর দাও।
আচ্ছা
তোমার কোশ্চেন জানা আছে, অ্যান্সার মনে হচ্ছে ঠিক আছে আমি পারবো, but wait, don't hurry, okay? আর হাত নাড়িও না, ঠিক আছে? আর বাকি ঠিক আছে। আর কিছু মানে চলতি ওয়ার্ডগুলোকে তুমি ইউজ করে দিও না, মানে একটু ঠিকঠাক ইয়ের মধ্যে থাকবে, ঠিক আছে? আমি তুমি একটা ওয়ার্ড ইউজ করলাম, আমার ঠিক মধ্যে মনে পড়ছে না, মানে বেশি ক্যাজুয়াল ওয়ার্ডের দিকে বেশি যেও না, ঠিক আছে? ওটা করো না, ওকে? ঠিক আছে।
তোমার ওভারঅল ব্যাপারটা সবটাই ঠিক আছে, খারাপের কিছু নেই। তো প্রশ্নটা হচ্ছে একটু তাড়াটা একটু কম কম করবে, একটু স্লো করবে, হ্যাঁ।
আচ্ছা
আর তোমার যেটা আমার যেটা লেগেছে গলাটার মডুলেশন বেশি দরকার, অর্থাৎ বোঝাবার সময় কিছু তো চেঞ্জ হবে, হাই নোটস আছে, লো নোটস হয়, গানে যেমন হয়, সেটা করলে কি বাচ্চা তো বাচ্চারা একই মনোটোনাস টিউনে পছন্দ করে না, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝলাম, অ্যাট্রাকটিভ হবে।
সুতরাং ওই মানে মডুলেশন ব্যাপারটাকে নিয়ে এলে আমার মনে হয় প্রেজেন্টেশন ভালো ভালো হবে, আরো সুন্দর হবে। বাকি স্যাররা যেটা বললেন এটা ফলো করো, তোমার নিশ্চয়ই।
দেখো, ইন্টারাকশন পোর্শনে যথেষ্ট ঠিকঠাক। আমি পজিটিভ দিকগুলো বলি আগে, যে তোমার কথাবার্তা বলার বা যেভাবে তুমি অ্যান্সারগুলো দিচ্ছ ইলাবোরেট করে, সেগুলো খুবই ভালো। আর তোমার বলার ক্ষেত্রে কোয়েশ্চেন অ্যান্সারগুলো আননোন কোয়েশ্চেনের ক্ষেত্রেও তুমি কিন্তু ভালো পারফর্ম করছো, অবভিয়াসলি ভালো। তো ওই যে, তবে হ্যাঁ, স্পিডটাকে একটু কমিয়ে একটুকু ঠিকঠাকভাবে বললে সেটা আরও বেশি গ্রহণযোগ্যতা তৈরি হয়, ঠিক আছে? তো যেটা পড়ার ক্ষেত্রেও তাই, পড়ার ক্ষেত্রে সামান্য লিটল বিট, মানে যদি ধরো তুমি ওয়ান এক্সে দেখছো একটা ভিডিও, তো সেটাকে পয়েন্ট সেভেন ফাইভে করে দাও, ঠিক আছে তো, বা ফাইভ জিরোতে করে দাও, তাহলে দেখবে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে, স্টুডেন্টদের কাছে পৌঁছবে আর টিচারদের কাছেও তাই। আর ওখানে যে টেকনিক্যাল ব্যাপারগুলো রাখার চেষ্টা করছো, অবভিয়াসলি টিএলএম এর মতন বোর্ডটাকে ভালো ইউজ করেছো, ঠিকঠাকভাবে সব কিছু ইউজ করেছো, তো এগুলো একটা গুড ভালো জেস্টার এবং নাম্বারটা সেভাবেই কিন্তু আসবে। অবভিয়াসলি ভালো হয়েছে এবং তার এফেক্ট আমরা দেখতেই পাচ্ছি। তো আরও যেই টুকটাক জিনিসগুলো রইলো সেগুলোর উপরে আমরা কাজ করব। I hope পরের বারটা আরও ভালো হবে। ওকে,
স্যার মাথায় ওইটাই চলছে, আপনি বলেছেন না তিন মিনিট আমাকে কমপ্লিট করতে হবে টপিক।
হ্যাঁ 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 বুঝতে পারছি, বাট ঠিক আছে, যতটুকু হয় আর কি, it's okay.
ঠিক আছে, thank you sir.
ঠিক আছে, যেতে পারো। হ্যাঁ।